ঘাস চাষ করে লাখপতি। মেহেরপুরে গড়ে উঠেছে ঘাসের বাজার। এই ঘাস চাষ হচ্ছে মেহেরপুর জেলার মাঠে মাঠে। বাণিজ্যিক ভিত্তিতে নেপিয়ার জাতের ঘাস চাষ করে জেলার বেশ কয়েকজন লাখপতি হয়েছেন। লাখপতি হওয়াতে জেলার কৃষকরা উঠে পড়ে লেগেছেন ঘাস চাষে। এতে একদিকে যেমন গোখাদ্যের চাহিদা মিটছে, অপরদিকে ঘাস চাষিরা লাভবান হচ্ছেন। মেহেরপুরের প্রাণী সম্পদ বিভাগ জেলার কৃষকদের বাণিজ্যিক ভিত্তিতে ঘাস চাষে উদ্বুদ্ধ করছে বীজ ও চারা সরবরাহ করে। বহুবর্ষজীবী এই নেপিয়ার ঘাসের আদিনিবাস নিউজিল্যান্ড। মেহেরপুরের প্রাণী সম্পদ বিভাগ তাদের নিজস্ব জমিতে নেপিয়ার নেপিয়ার ঘাসের বীজ উৎপাদন ও চারা তৈরি করে বিতরণ করছে। নেপিয়ার ঘাসের বৈশিষ্ট্য একবার চারা অথবা কাটিং রোপণ বা বীজ বপন করার পরও ওই জমি থেকে প্রতি বছর পাঁচ থেকে ছয় বার ঘাস সংগ্রহ করা হবে। তিন থেকে চার বছর একইভাবে ঘাস উৎপাদন হবে। বপন বা রোপণের পর থেকে পঞ্চাশ দিনের মধ্যে ঘাস বাজারজাতকরণের উপযোগী হয়। জমি থেকে ঘাসের গোড়া কেটে নেওয়ার পর গোড়া থেকে পাপড়ি বের হয়। আবারও একই সময়ের মধ্যে কেটে বাজারজাত করা যায়। ব্যাপক চাহিদার কারণে মেহেরপুর জেলা শহর, গার্নিং উপজেলা ও বামুন্দি বাজার, মুজিবনগর উপজেলার কেদারগঞ্জ বাজারে ঘাসের বাজার তৈরি হয়েছে। এতে জেলার অনেক মানুষের কর্মসংস্থান ও সৃষ্টি হয়েছে। অনেকে নেপিয়ার ঘাস চাষের জমি থেকে কিনে উল্লেখিত বাজার ও পাড়ায় পাড়ায় বেরিয়ে বিক্রি করছে। এই ঘাস চাষের চার সেচের জন্য কৃষককে ভাবতে হয় না, নেই ডোবা পড়া। প্রতিবার ঘাস কেটে নেওয়ার পর বিঘা প্রতি সর্বোচ্চ দশ কেজি করে ইউরিয়া সার ছিটাতে হয়। মাসে একবার হালকা সেচে ঘাস হয়ে উঠবে তরতাজা, বেড়ে উঠবে লকলক করে। গবাদি পশুর জন্য পুষ্টি সমৃদ্ধ নেপিয়ার ঘাস জেলার বর্তমানে একশো আশি একর জমিতে আবাদ হচ্ছে। সদ উপজেলার উজলপুর গ্রামের জালাল উদ্দিন জানান, তিনি প্রায় দশ বছর ধরে নেপিয়ার ঘাসের চাষ করে আসছেন। বর্তমানে ছয় বিঘা জমিতে বাণিজ্যিক ভিত্তিতে তিনি ঘাস চাষ করছেন। প্রতি বছর চার থেকে পাঁচ লাখ টাকার ঘাস বেচাকেনা হয়। ফেরি করে ঘাস বিক্রেতারা প্রতিদিন ভোরে এসে জমি থেকে ঘাস কেটে নিয়ে যায়। ঘাস চাষি পিন্টু জানান, নেপিয়ার ঘাস চাষ করে সহজে স্বাবলম্বী হওয়া যায়। চাষাবাদে ডোবা পড়া বা কোনো রকম ঝুঁকি নাই। তিনি নেপিয়ার হাইব্রিড, নেপিয়ার এরোসা ও নেপিয়ার বাজার জাতের ঘাস চাষ করছেন। মুজিবনগর উপজেলার কেদারগঞ্জ বাজারে ঘাসের বাজারে ঘাস বিক্রেতা মাহবুব হোসেন জানান, তিনি গ্রামের মাঠে আবাদ করা জমি থেকে ঘাস কিনে এনে প্রতি আটি অর্থাৎ প্রায় দশ কেজি দশ টাকা করে বিক্রি করেন। তার কেনা পড়ে গড়ে ছয় টাকা আটি। প্রতিদিন এক থেকে দেড়শো আটি ঘাস বিক্রি করেন। একই আচারে বাজারে টিপু হোসেন জানান, তিনি দুই বিঘা জমিতে ঘাস চাষ করছেন, নিজেই এই বাজারে বিক্রি করতে আসেন। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সুশান্ত কুমার জানান, জনসংখ্যার ক্রমবর্ধমান খাদ্য চাহিদা মেটাতে গিয়ে সর্বাধিক জমি চলে গেছে ধান, গম, ভুট্টা, সবজি, তামাক চাষের আওতায়। অনিবার্য টান পড়েছে গবাদি পশুর খাদ্য চাহিদা মেটাতে। তরতাজা ঘাস তো দূরের কথা, খড় বিচালেও আজকাল মহাখর্ব। এই পরিস্থিতিতে বহুবর্ষজীবী নেপিয়ার ঘাস জেলার গবাদি পশুর জন্য সহজপ্রাপ্য। বছরে যে কোনো সময় থেকে চাষ শুরু করা যায়। হেক্টর প্রতি বিশ থেকে ছাব্বিশ হাজার কাটিং করা যায়। এর থেকে কেজি ঘাসে শুষ্ক পদার্থ দুশো পঞ্চাশ গ্রাম, জৈব পদার্থ দুশো চল্লিশ গ্রাম, প্রোটিন পঁচিশ গ্রাম ও বিপাকীয় শক্তি দুই দশমিক শূন্য মেগাজিল থাকে। গরু ছাগলের প্রিয় খাদ্য ঘাস বিঘা প্রতি সহজে এক লাখ টাকার বেচাকেনা করা যায়। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।